আপনার সার্ভেয়ার দুই নম্বরই করছে কিনা কিভাবে বুঝবেন, কিভাবে প্রতিরোধ করবেন? দেখেন, আপনারা যখন নিজেদের জমি জমা মাপার জন্য সার্ভেয়ার সাহেবকে ডেকে আনেন, তো সার্ভেয়ার সাহেবেরা, আমি আবার বলতেছি যে সার্ভেয়ার সাহেবেরা অধিকাংশ সময় ন্যায়পরায়ণার ভিত্তিতে কাজ করে, সঠিকভাবে কাজ করে। কিন্তু মাঝে মধ্যে সার্ভেয়ার সাহেবেরা দুই নম্বরই করতে শুরু করে দেয়, দুর্নীতি করতে শুরু করে দেয়। তো আপনার সার্ভেয়ার যে আপনার টাকা খেয়ে আপনার সামনেই দুই নম্বরই করতেছে, দুই নম্বরই করতেছে, এটা কিভাবে বুঝবেন? এটা বোঝার জন্য তো আপনার যদি জমি ব্যাপারে কিছুটা জ্ঞান থাকে তাহলে সেটা কিছুটা ভালো হয়, আর এটা যদি নাও থাকে তাহলে আপনি কিছুটা এই তার আচার আচরণ থেকে কিছুটা বুঝতে পারবেন। যেমন আপনার সার্ভেয়ার যখন দুই নম্বরই করতে শুরু করবে, তখন সে যেটা করবে, আপনার বিপক্ষ পার্টির যে সার্ভেয়ার আছে তার সঙ্গে কানে কানে কথা বলা শুরু করবে, ফিস ফিস করে কথা বলা শুরু করবে। এখন অনেকে হয়তো বা বলবেন যে ভাই কেন একজন সার্ভেয়ার কি আরেকজন সার্ভেয়ারের সঙ্গে কথা বলতে পারে না? অবশ্যই কথা বলতে পারে, অবশ্যই বলবে। আর দুইজন সার্ভেয়ার যদি মিলেমিশে কাজ না করে তাহলে কাজটা অগ্রগতি হবে না। কিন্তু সমস্যা হলো যখন দুই সার্ভেয়ার যখন ফিস ফিসানি শুরু করে দেয়, গুটগুটানি শুরু করে দেয়, কানে কানে কথা বলা শুরু করে দেয়, তখন সেখানে বুঝতে হয় যে কিছু একটা ভেজাল হয়ে যাচ্ছে। এখানে যেটাই সমস্যা সামনে আসুক, মাপ মিলতেছে বা মিলতেছে না, আলোচনাটা হবে প্রকাশ্যে। কানে কানে কেন? সে কি হারবাল ওষুধ বিক্রি করতে গেছে? সে কি হারবাল ওষুধ বিক্রি করতে গেছে নাকি প্রেমের প্রস্তাব দিতে গেছে? তো যখনই দেখবেন যে আপনার আমিন বিপক্ষ পার্টির সঙ্গে বা বিপক্ষ আমিনের সঙ্গে, সার্ভেয়ারের সঙ্গে ফিসফিসানি, ঘুষঘুষানি, কান কানে কান কথা বলতেছে, তখন বুঝবেন যে এখানে একটা ভেজাল আছে। এটা হলো আপনি বুঝতে পারবেন। আর সব থেকে ভালো হয় আপনি যদি জমি জমার মাপের বিষয়গুলো কিছুটা বোঝেন। আর তো এটা কিভাবে প্রতিরোধ করবেন? মনে করেন যে আপনি বুঝতে পারলেন যে আপনার সার্ভেয়ার আপনাকে একটু ঠকানোর চেষ্টা করতেছে বা চিন্তা ভাবনা করতেছে, তখন এটা আপনি প্রতিরোধ কিভাবে করবেন? এই বিষয়টা এক কথাতে কোনো প্রতিরোধ হবে না। তবে আপনাকে আমি এ বিষয়ে আমি আলাদা একটা ভিডিওই বানাবো, তারপর আজকে একটু কথা বলে যাই। এই জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো সার্ভেয়ার সাহেবকে আপনি বুঝাইতে চাইবেন যে আপনি মাপ বোঝেন, হ্যাঁ, আপনার সামনে দিয়ে ধোকা দিয়ে পার হয়ে যাইতে পারবে না, এটা আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন। আপনি হিসাবটা এখান থেকে যাওয়ার আগে হিসাবটা বুঝে নেবেন, এটা বলার চেষ্টা করবেন। তাকে লিখিতভাবে কোনভাবে কতটুকু হবে এটা তার কাছ থেকে হিসাবটা নেওয়ার একটা কি বলবেন যে আমি এটা নিব, এইরকম কিছু আছে। তবে এটার জন্য আমি আলাদা একটা স্পেশাল ভিডিও বানাবো। ওই ভিডিওটা দেখলে আপনি যে কোনো বাটপার আমিনের ধোকাবাজি ধরে ফেলতে পারবেন এবং প্রতিরোধ করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ।